আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি স্কোপের ভিডিও। এই স্কোপটি দেখতে পাচ্ছেন, এটি ডিসকভারি ব্র্যান্ডের একটি স্কোপ। ভিউয়ার্স, আপনাদের প্রথমেই বলে রাখি, যারা এয়ারগান ব্যবহার করেন এবং শৌখিনতার বশে স্কোপ ব্যবহার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে কোনো ধরনের স্কোপ আছে। যাই হোক, স্কোপটা দিকে একটু ভালো করে লক্ষ্য করুন, স্কোপটির ইলুমিনেশন লাইটটি কতটা ভালো আছে। তাছাড়াও এটি রেটিক্যাল একটু দেখুন, চার ষোলো চুয়াল্লিশ যে স্কোপ আছে এই স্কোপগুলো সাধারণত তিন নয় চল্লিশের থেকে একটু বড় হয়। এটির ভেতরে সাধারণত দুই ধরনের লাইট জ্বলে, একটি হলো রেড আর একটি হলো গ্রিন। ভিউয়ার্স, আমরা যারা স্কোপ ব্যবহার করে থাকি তারা সকলেই জানে, আর যারা না জানে তাদের জন্য এই ভেতরের ইলুমিনেশন লাইট জ্বালানোর জন্য উপরে এই নচটি ঘোরাতে হয়। ডান দিকে ঘোরালে লাল আলো জ্বলে, বাম দিকে ঘোরালে সবুজ আলো জ্বলে। যাই হোক, এটি খুব কাজে আসে যখন অন্ধকারে থাকে তখন। এই স্কোপটির ভেতরে যে ব্যাটারিটি রয়েছে, এই ব্যাটারিটি অনেক সময় নষ্ট হয়ে যায় বা অনেকের স্কোপে এটি শেষ হয়ে যায়। এই ব্যাটারি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ব্যাটারিগুলোর দাম একটু বেশি হইলেও দীর্ঘদিন ভালো থাকে। আপনার ঘড়ির দোকানে সাধারণ যে ব্যাটারিগুলো দেখতেছেন, এগুলোতে এই লাইটটি জ্বালালে খুব অল্প দিনের ভেতরে এই ব্যাটারি শেষ হয়ে যাবে। কিন্তু এটির অরিজিনাল ব্যাটারি যদি লাগানো যায় সেক্ষেত্রে এটি এক থেকে দুই বছর ভালো যাবে। আমার এখানে যে স্কোপটি দেখতেছেন এটা একটি পুরাতন স্কোপ। যাই হোক, স্কোপটি রিভিউ করা হয়েছিল। স্কোপটি আমি এইভাবেই পেয়েছিলাম এবং এইভাবেই রিভিউ করলাম। আপনারা পিছনে যে অ্যাডজাস্টারটি দেখতে পাচ্ছেন, এই অ্যাডজাস্টারটির কাজ হচ্ছে যাদের চোখে সমস্যা আছে প্লাস অথবা মাইনাস, তারা এটির মাধ্যমে আপনারা প্লাস অথবা মাইনাস করে আপনারা ক্লিয়ার দেখতে পারবেন, অন্যথায় আপনারা কখনোই ক্লিয়ার দেখতে পারবেন না। এবার একটু লক্ষ্য করুন, এই নচটি, এটি হলো আপ ডাউন বা উপর নিচের নচ। এটা আপ যেদিকে দেওয়া রয়েছে সেদিকে দিলে আপে যাবে, ডাউন যেদিকে দেওয়া রয়েছে সেদিকে দিলে ডাউনে যাবে। এবং এটি সাইডে যে নচটি রয়েছে এই নচটি লেফট রাইটের নচ। লেফট রাইটের যে নচটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি লেফটের দিকে ঘোরাইলে লেফটের দিকে যাবে এবং রাইটের দিকে ঘোরাইলে রাইটের দিকে যাবে। সম্পূর্ণ স্কোপটাই কিন্তু মেটালের, তার জন্য যারা এয়ারগানে ব্যবহার করতে চান তাদের এয়ারগানটি একটু বেশি ভারী মনে হবে, বাট কিছুদিন পর ঠিক হয়ে যাবে। যাই হোক, স্কোপের সাথে আপনারা যে জিনিসটা পেয়ে যাবেন সেটি হলো মাউন্ট। মাউন্টের সঙ্গে একটি এলেঙ্কিও পেয়ে যাবেন। যারা নতুন স্কোপ সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, তাদের এক্সেসরিজ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর স্কোপ যদিও নষ্ট হয়ে থাকে, প্রতিটা স্কোপে রিপেয়ার করা যায়। আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো রিপেয়ার অথবা পরামর্শের জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যারা শুটিং রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর এয়ারগান কিন্তু কোনো ধরনের আগ্নেয়াস্ত্র নয়, এটির কোনো অবৈধতা নেই, সেহেতু এটি আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন।